गया, ओ मेरा दिल गया।
ओ मेरी जान, ओ मेरी जान, मेरे को मजनू।
লালে লালে পলাশ বন, মন হইল বাজু চাটন, লালে লালে।
हाय मन झूमे सावरिया, कैसे बताऊं।
তো কেমন লাগলো এতক্ষণ এই সব হইচই আনন্দ দেখে? এর নামই হলো বাবুর্চিহাট, এর নামই হলো সই, সই লেডিস ক্লাব। অ্যাকচুয়ালি আমাদের যে গ্রুপগুলো আছে সেখানে যদি কেউ একবার এসে পড়ে, আনন্দ আনন্দ আর আনন্দ, হইচই এবং সকলকে আপন করে নেওয়ার ক্ষমতাই কিন্তু আর পাঁচটা গ্রুপ থেকে আমাদের গ্রুপকে একদম আলাদা করে তুলেছে। দেখতেই পাচ্ছ যে কিভাবে সবাই আনন্দ করছে। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই যে দিদিদেরকে দেখছো, এরা প্রথমবার কিন্তু আমাদের গ্রুপে এসেছেন এবং এসে বুঝতে পেরেছেন যে কেন স্পেশাল বাবুর্চিহাট গ্রুপ, কেন স্পেশাল সই, কেন স্পেশাল সই লেডিস ক্লাব। এবং এই যে এখানে যাদেরকে দেখছো, প্রত্যেকেই কিন্তু প্রমাণ করে দিয়েছেন যে age is just a number, এতে আনন্দ করার সঙ্গে কোনো সম্পর্ক নেই। হৈ হৈ করে সকলে নাচছে, রিল বানাচ্ছে এবং এইটা যদি মিস করতে না চাও তাহলে আসতেই হবে বাবুর্চিহাট গ্রুপে, আসতেই হবে আমাদের সই কলকাতা ওম্যান্স কমিউনিটিতে, অথবা জয়েন করতে হবে আমাদের সই লেডিস ক্লাবে, যেখান থেকে কিন্তু আমরা প্রতি মাসে একটা দিন পটলাক পার্টি, ঘুরতে যাওয়া, মেলায় যাওয়া, সিনেমা যাওয়া, কিছু না কিছু ইভেন্ট রাখি। কারণ আমরা জানি যে একটা বয়সের পর, বিশেষ করে মধ্য বয়সে এসে মেয়েরা হয়ে যায় একদম একলা, বাড়ির লোকজনের টাইম সেভাবে থাকে না আমাদের জন্য। তাই আমরা একত্র হয়ে হৈ হৈ করব বলেই কিন্তু এই গ্রুপ খোলা হয়েছে। সো সই লেডিস ক্লাবে জয়েন হতে ভুলো না। ডিটেলস জানতে হলে অবশ্যই নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করো এবং এই ধরনের আনন্দে এসো, একসাথে মেতে উঠি, একসাথে পায়ে পা মিলিয়ে আনন্দ করি, হৈ হৈ করি, ফটো সেশন, রিল বানানো, ঘুরতে যাওয়া, এই যে আনন্দ, এটা কিন্তু মিস করো না। এটা আমি তোমাদের সকলকে রিকোয়েস্ট করব। আর আজকের এই আনন্দমুখর ভিডিও তোমাদের কেমন লাগলো? এই যে দিদিদেরকে দেখছো, প্রত্যেকে কিন্তু নতুন আমাদের গ্রুপে, তাও দেখো কিভাবে হৈ হৈ করছে আমাদের সাথে। So don't miss these types of হৈ হৈ রই রই কাণ্ড। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।